রূপা পিসি, রূপা পিসি, দেখো তো কে এসছে, মা আসলো নাকি দেখো। হ্যাঁ যাচ্ছি মনা, দাঁড়া। মনা রে, দেখ তোর কোন বান্ধবী এসছে। হ্যাঁ নেহা, কবে আসলি? কত দিন পর দেখা হলো বল। তো কেমন ঘুরলি সিঙ্গাপুর? হ্যাঁ রে প্রিয়স্মিতা, সব কথা কি তুই আমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করবি? বসতেও বলবি না নাকি? আরে সরি রে, একেবারেই ভুলে গেছি জানিস তো। আসলে তোকে দেখে না আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি তাই আর কি। আয় আয় বস। রূপা পিসি তুমি এখন যাও, কিছু দরকার হলে ডেকে নেব। তারপর বল কেমন ঘুরলি? আচ্ছা সিঙ্গাপুরে গিয়ে কোনো ছেলেকে পছন্দ হলো তোর? কি বলছিস কি, পছন্দ হবে না মানে? ওখানে তো প্রত্যেকটা ছেলেরাই কি হ্যান্ডসাম দেখতে, কি আর বলবো।
যদি বয়সটা বেশি হতো না, তাহলে একটা ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিতাম।
তুইও পারিস রে নেহা, কি যে বলিস না। আচ্ছা কি খাবি বল, চা কফি ঠান্ডা কি খাবি? না না, এইসব আর খেতে ইচ্ছে করছে না রে। তা বললে তো হবে না মহারানী, এতদিন পরে এসছো, কিছু তো খেতেই হবে। হুম, তা তুই যখন বলছিস একটা আইসক্রিমই খাইয়ে দে। আইসক্রিম? ঠিক আছে দাঁড়া, রূপা পিসিকে বললি রূপা পিসি গিয়ে নিয়ে আসুক। রূপা পিসি, রূপা পিসি। হ্যাঁ মনা বল, কি হয়েছে? রূপা পিসি তুমি এক কাজ করো তো, পরেশ কাকার দোকান থেকে গিয়ে না দুটো আইসক্রিম এনে দাও না, বাকিতেই নিয়ে আসো, বাবা পরে টাকা দিয়ে দেবে, কেমন? আচ্ছা, কিন্তু মনা কি আইসক্রিম আনবো? কি আনবে? কি রে, কি খাবি বল? ও যে কোনো একটা হলেই হলো। তাহলে এক কাজ করো রূপা পিসি, দুটো চকোবারি নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে। তারপর আর বল, আন্টি আঙ্কেল কেমন আছে, ওনারা কেমন ঘুরলো সেটা তো বল। মনা রে, এই নে ধর আইসক্রিম। ও হ্যাঁ দাও। নে নেহা খা। হুম, তুইও খা।
এই কি রে প্রিয়স্মিতা, এ আইসক্রিম না স্মুদি রে? বোঝাই তো যাচ্ছে না, পুরো গলে জল হয়ে গেছে। খাওয়াবি যখন অ্যাটলিস্ট একটু ভালো করে খাওয়া। রূপা পিসি, রূপা পিসি। হ্যাঁ বল মোনা, কি হয়েছে? তুমি এটা আইসক্রিম এনেছো না অন্য কিছু এনেছো বলো তো? এ তো পুরো গলে জল হয়ে গেছে, কি খাবো বলো তো? বান্ধবীটা এতদিন পর এসছে বাড়িতে, কোথায় ওকে একটু ভালো মতন খাওয়াবো তা না, তোমায় দিয়ে না আনানোটাই ভুল হয়েছে জানো তো। আসলে মনে বাইরে এত রোদ না, ওই আনতে আনতেই গলে গেছে রে। হ্যাঁ, এখন দোষ ওই রোদের। কি বল তো প্রিয়স্মিতা, তোরা এই কাজের লোকেদের না একটু বেশি মাথায় চড়িয়ে রেখেছিস। আমাদের বাড়িতে এই ঘটনা ঘটলে না ওই কাজের লোকের একদিনের মাইনে কেটে নেওয়া হতো। হুম, কি হচ্ছেটা কি মনা, কি হচ্ছে এই সব? তুমি এটা কিভাবে রূপা পিসির সাথে কথা বলছো? হ্যাঁ, আমি কি তোমাদের দুই বোনকে এই শিক্ষা দিয়েছি? ক্ষমা চাও রূপা পিসির কাছে। শুধুমাত্র আইসক্রিম গলে গেছে বলে তুমি এইভাবে কাউকে অপমান করতে পারো না, বুঝেছ? ক্ষমা চাও। কি হলো কি? ক্ষমা চা। না মা, আমি কিছুতেই ক্ষমা চাইবো না। কেন? আমি কি দোষ করেছি যে আমি ক্ষমা চাইবো? এটা তো রূপা পিসির কাজ, ঠিক করে সব কাজ করা। এর জন্য তো রূপা পিসি মাস গেলে টাকাও পায়। টাকা ছাড়া তো আর কোনো কাজ করছে না, তাই না? তাই আমি ক্ষমা চাইতে পারবো না। মনা! বৌদি ছেড়ে দাও না, মনার বান্ধবী এসছে, ওর সামনে অন্তত মনাকে কিছু বলো না, বাদ দাও বৌদি। না রে রূপা, বাচ্চারা যখন ভুল করে তখনই সেটা সংশোধন করতে হয়, নয়তো পরে গিয়ে না অনেক দেরি হয়ে যায়। তা মনা, কি বললি? রূপা পিসি টাকা নিয়ে কাজ করছে তাই তো? তাহলে শোন, রূপা পিসি কাজগুলো করে দিচ্ছে জন্যে আরামে থাকতে পারছিস। রূপা পিসি একদিন না আসলে কি অবস্থা হয় সেটা তুই খুব ভালো করেই জানিস। তাই কোনো কিছু বলার আগে না ভেবে কথা বলবি। এখন কিন্তু তুই বড় হচ্ছিস। হ্যাঁ তো আমি ভুল কি বলেছি? আর রূপা পিসি যে কাজগুলো করে সেই সামান্য কাজগুলো আমিও করে দিতে পারবো, এতে আবার বড়াই করার কি আছে? ও আচ্ছা তাই বুঝি, রূপা পিসির কাজগুলো তুইও করে দিতে পারবি। বাহ, তাহলে তো খুব ভালোই হলো। রূপা তুই এক কাজ কর, তুই যখন সেরকম কোনো কাজই করিস না, মানে সামান্য কাজ করিস, তাহলে তার জন্য তোকে আর আমার রেখে কি লাভ? সেই কাজগুলো না হয় মনাই করে দিক। তুই এখন কটা দিন বাড়িতে একটু রেস্ট নে, বুঝলি? কিন্তু বৌদি। কোনো কিন্তু নয়, যা বলছি সেটা কর, বুঝলি? আর মনা, তাহলে কাল থেকে রূপা পিসির যাবতীয় কাজ সব তুই করবি, কেমন? মনে থাকে যেন।
মা, এসিটা অফ করলে কেন? চালিয়ে দাও না, আমি আর একটু পরে উঠবো। কি হলো কি? কালকের সব কথাই কি ভুলে গেলি নাকি? মনে নেই কি কথা হয়েছিল? রূপার সব কাজ তুই করবি আজ থেকে। নে, উঠে পড়। উঠে গিয়ে আগে কতগুলো কাপড় ভিজিয়ে রাখা আছে সেইগুলোকে কেচে নে, কেচে মেলে তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মোছ। আগে এইগুলোই কর, তারপর দেখছি আর কি করা যায়। যা যা, ওঠ ওঠ।
ধুর ছাতা, ভালোই লাগে না, কি সুন্দর ঘুমিয়েছিলাম আর মা এসে ঘুমটাকে ভাঙিয়ে দিল। নাও এবার বসে বসে একটি কাপড় কাচো। আর দোষটা তো আমারই, আমি তো একবারই কাজ করার কথা বলেছিলাম, কিন্তু আমি ভুল কি বলেছি? আমি তো ভুল কিছু বলিনি। আর এই কটা কাপড় আমি আরামেই কেচে দিতে পারবো।
উফ, কি টায়ার্ড লাগছে। উফ, একটুক্ষণ বসে নেই, তারপরে গিয়ে অন্য কাজগুলো করব। কি হলো, বসে পড়লি যে? ঘরকে ঝাড় দেবে, কে মুছবে? যা যা, আর বসে থাকিস না, চট করে করে ফেল। এরপর তো অন্য কাজগুলো করতে হবে, যা। এতগুলো ঘর ঝাড় দিতে দিতে তো আমার কোমরই ব্যথা হয়ে গেল। ও, আর যে পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরেই পড়ে যাব। উফ, কি রে, কিসের আওয়াজ হলো? মনা, এই মনা। মা, আমি আর পারছি না, আমাকে আর কাজের কথা বলো না মা, আমার গা হাত পা খুব ব্যথা করছে, আমি আর পারছি না। ও কেন এইবার তাহলে বুঝলি তো রূপা পিসির মর্ম? রূপা পিসি কত কষ্ট করে, একের পর এক কাজ করতেই থাকে, সাথে আমাদের ফাই ফরমাইশও সব পালন করে। এইবার বুঝলি তো রূপা পিসির কদর? ওসব আমাদের কম্ম নয়, বুঝলি তো? মানলাম এইসব কাজ করার জন্যে ও টাকা নেয়, কিন্তু কাজগুলোও তো করে দিচ্ছে। এক ফোঁটা উ আ না করে একটার পর একটা কাজ করেই যাচ্ছে। তাই বলি মনা, আমাদের সব সময় আমাদের বাড়ির হেল্পারদের সম্মান করা উচিত, তাদের যোগ্য সম্মান দেওয়া উচিত। তোমার বাড়িতে টাকা নিয়ে কাজ করছে বলে কি তারা মানুষ নয়? তারাও মানুষ, তাদেরও সম্মান আছে, বুঝেছ? বুঝেছি মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আমি রূপা পিসির কাছে ক্ষমা চেয়ে নেব। তার আর দরকার নেই রে মনা, তুই তো আমার ভাস্তি, আর পিসি হয়ে কি ভাস্তির কথায় রাগ করতে পারি বল? পিসি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনোই তোমাকে ছোট করব না, তোমাকে অপমান করব না, প্রমিস। যাক, দেরি করে হলেও তুই যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এতেই আমি শান্তি পেয়েছি। একটা কথা মাথায় রাখবি মনা, কোনো কাজই ছোট বড় নয়, আর কোনো মানুষই বড় লোক গরিব নয়, সবাই সমান, সবাইকে সমানভাবে সম্মান দিতে শেখো, এটাই বলার ছিল।